আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Paros cooking channel. কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এমন এক টেস্টি রেসিপি যেটা বাড়িতে থাকা চাল, ডিম আর আলু দিয়ে খুব সহজেই আপনারা করে ফেলতে পারবেন। যেদিন হাতে সময় খুব কম থাকবে বা রান্না করার ইচ্ছে থাকবে না, সেদিন এই রান্নাটা খুব কম সময়ে তৈরি করে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নিই কী কী লাগছে। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ চাল, বাসমতি চাল নিচ্ছি। তবে আপনি চাইলে যে কোনো ভাতের চালে এই রান্নাটি করতে পারবেন, চাইলে পোলাওর চালও নিতে পারেন। আমি খুব ভালো করে পানি দিয়ে চালটাকে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে পানি দিয়ে মানে চালটাকে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। এতে করে চালটা একটু লম্বা লম্বা হবে। আর এখানে আমি দিচ্ছি তেল অল্প পরিমাণে, দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ। এবার খুব মানে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি চারটির মতো সেদ্ধ করে রাখা ডিম। চাইলে ডিম আর একটু বেশিও নিতে পারেন, তবে যে পরিমাণে চাল নিয়েছি সেই হিসাবে চারটি ডিম ঠিক আছে। ডিমগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, খুব বেশি ব্রাউন করা যাবে না, এতে করে উপরের চামড়াটা কিন্তু রাবারি হয়ে যাবে। ডিম হালকা ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব, খুব যে কড়া করে ভাজবো তা কিন্তু নয়। দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি আরও কিছুটা তেল দিচ্ছি, তেলটা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। তারপর দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি তেলটা এখানে ওয়ান থার্ড কাপের মতো ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, পাঁচটির মতো সবুজ এলাচ ছোট ছোট, দিচ্ছি পাঁচ ছয়টি লবঙ্গ, পাঁচ ছয়টি গোটা কালো গোলমরিচ, দিচ্ছি তিনটির মতো দারচিনি। এবার সব কিছু নেড়েচেড়ে আরেকটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, আরেকটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে পুরোপুরি, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা। আর পেঁয়াজ কিন্তু অবশ্যই খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেবার পর আদা রসুন বাটা ইউজ করতে হবে। খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর এক চামচ ভাজা জিরার গুঁড়ো। দিচ্ছি লবণ, স্বাদ বুঝে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণটা। দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো টমেটো কুচি। আর এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। হাতের কাছে যদি টমেটো না থাকে টমেটোটা স্কিপ করা যাবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ কিন্তু রয়েই যাবে।
মশলা কিছুটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচটির মতো পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ, দিচ্ছি ভেজে তুলে রাখা আলু। এবার সব কিছু একসাথে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আমি আজকে বাসমতি চাল দিয়ে রান্নাটা করছি, কিন্তু আপনি চাইলে অবশ্যই ভাতের চাল, নর্মাল যে ভাত রান্না করার চাল বাসায় থাকে সেটা দিয়েও ইজিলি রান্না করে ফেলতে পারবেন। তবে সেই ক্ষেত্রে চালের মানে পানির পরিমাণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা বলে দিচ্ছি, যেহেতু আমি দুই কাপের মতো বাসমতি চাল নিয়েছি, আমি চার কাপ পানি নিয়েছি আর হাফ কাপ পানি একটু বেশি নিতে হয়েছে, কারণ যেহেতু এখানে আলু অ্যাড করা হয়েছে। টোটাল আমি সাড়ে চার কাপ পানি অ্যাড করেছি। যদি আপনারা সিদ্ধ চালের ভাতের মানে সিদ্ধ চাল ইউজ করেন তাহলে কিন্তু টোটাল পাঁচ কাপের মতো পানি দিতে হবে, কারণ সিদ্ধ চালটা ফুটতে একটু টাইম লাগে। এর মধ্যে আমি এক চামচ চিনি আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে এর মধ্যে আমি কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিচ্ছি। খুব বেশি দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে ফিরে এলাম প্রায় পাঁচ সাত মিনিট পরে। চালের পরিমাণটা খেয়াল করে দেখুন ফুলে ডাবল হয়ে গেছে আর পানিটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে উপর থেকে আমি মানে ডিমগুলোকে ছড়িয়ে দিয়েছি আর হালকা করে চালগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমটা এই পর্যায়ে আপনি দিবেন, যদি আগে ভাগে ডিমটা দিতে যান তাহলে কিন্তু নাড়াচাড়া করা কষ্ট হয়ে যাবে আর ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খেয়াল করে দেখুন চালটা কিন্তু আমার পারফেক্টলি হয়ে গেছে, একদম ঝরঝরে যাকে বলে। তারপর আমি আরও দুই এক মিনিট দমে রেখে দিব। ঢাকনা উঠিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। খেয়াল করে দেখুন রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর একদম ঠিকঠাকভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। বাসায় যদি ডিম, আলু আর চাল থাকে খুব সহজেই রান্নাটা করে ফেলতে পারবেন। হাতের কাছে ডাল না থাকলেও কিন্তু রান্নাটা ইজিলি করে খিচুড়ির মতো সার্ভ করা যাবে বা বৃষ্টির দিনে যে কোনো সময় আপনি করে খেতে পারবেন। খুব ভালো লাগে খেতে। এইভাবে একদিন অন্তত ট্রাই করে দেখবেন, খুব সহজ এই ডিমের রেসিপি। করে আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।